কলকাতাতে যারা নতুন ড্রাইভার আছে, নতুন গাড়ি চালানো শিখেছে, তাদেরকে একটা কথা বলে রাখি। দেখো, এম বাইপাসে তো সিক্সটি এবং ষাট, মানে ষাটের বেশি তুমি তুলতে পারবে না, এর এর বেশি স্পিডে তুলতে পারবে না, এটা ঠিক আছে, ঠিক আছে, ভালো। কিন্তু এখানে কলকাতাতে এত সিগন্যাল, এত ঘন ঘন সিগন্যাল, ধারণা করা হয়। একে তো এক হচ্ছে সেকেন্ড গিয়ার থার্ড গিয়ারের বেশি তোলা যাবে না, তারপর হচ্ছে ক্লাচ করতে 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 বাঁ পায়ে যাবে বারো। আর আর একটা কথা বলে রাখি যে সিগন্যাল দেয় এখানে এত ঘন ঘন সিগন্যাল, তারপর ট্রাফিক পুলিশের একটা মানে ওটা খুব খারাপ লাগে। কি হয় না, যখনই দেখবে সিগন্যালটা ইয়েলো গ্রিন আছে, এই সামনে একটু গেছি না, তখনই সিগন্যালটাকে বন্ধ করে রেড করে। এবার একটা রানিং গাড়ি, মানে আমি যদি দাঁড় করাই হয় পিছনের গাড়ি আমাকে মারবে, আর না হলে আমাকে বেরিয়ে যেতে হবে। যদি এটা বাঁচাতে চাই তাহলে আমাকে বেরিয়ে যেতে হবে, আর বেরিয়ে গেলে পুলিশ ধরবে, পাঁচশো টাকা সিগন্যাল কেটে নিয়ে। এইটা হচ্ছে একটা ব্যাপার। আগে কি হচ্ছে, একটা টাইম দিয়ে দিত যে সিগন্যালটা এই অবধি এত মিনিট চলবে, এত সেকেন্ড চলবে, তারপর বন্ধ হয়ে যাবে। এখন সেই টাইম গুলো দেয় না, বোঝাও যায় না কখন বন্ধ হবে কখন প্রবলেম হয়, এসব প্রবলেম গুলো হয়। ট্রাফিক এখানে একজন থাকে দাঁড়িয়ে, ওই দিকে আরেকজন থাকে দাঁড়িয়ে, কোথায় পালাবে, পালানোর কোনো জায়গা নেই। এইভাবেই চলছে। গেছিলাম তো এয়ারপোর্ট, এয়ারপোর্ট থেকে ফিরছি এখন, এয়ারপোর্টে ছেড়ে দিয়ে আসলাম, বাড়ির দিকে ফিরছি। ওনারের বাড়িতে যাবো, গাড়ি রাখবো, তারপর নিজের গাড়ি নেবো বাড়ি। ড্রাইভার ড্রাইভার তো অত অত সহজ নয়, গাড়ির লাইফ বুঝতেই পারছো। এখানে সিগন্যাল এটা আছি এখন চিংড়িহাটা, এখন আছি চিংড়িহাটা। বেলেঘাটা হায়াত ছাড়লাম, এখন ঢুকে গেছি চিংড়িঘাটায়। এখন এইদিকে যাচ্ছি নদীর দিকে।
ন্যাশনাল হাইওয়েতে কি হয় না, ন্যাশনাল হাইওয়েতে গাড়ি চালিয়ে একটা মজা আছে, ঠিক আছে, সত্যি বলছি একটা মজা আছে। কারণ নো টেনশন, নো চিন্তা, একদম না সিগন্যাল আছে ঘন ঘন, না ট্রাফিক পুলিশ আছে। আমি শুধু কলকাতাতে চালাই তা নয়, বাইরেও যাই। ন্যাশনাল হাইওয়ে যেমন দুর্গাপুর এক্সপ্রেস, ঠিক আছে, কল্যাণী এক্সপ্রেস যাই, কৃষ্ণনগর, মায়াপুর, দুর্গাপুর, আসানসোল, বর্ধমান, বাঁকুড়া যাই। তবে ওই জন্যই আমার আইডিয়াটা আছে, গাড়ি চালাতে হলে ওইদিকে লংয়ে ঠিক আছে, হাইওয়ে লংয়েতে ঠিক আছে, অনেক অনেক ভালো। কলকাতা অনেক কিছু তার মধ্যে হেডেক নিয়ে গাড়ি চালাতে হয় কলকাতা। কিছু দিয়ে হয়। এক তো ঘন ঘন সব থেকে বিরক্ত লাগে ওইটাই, ঘন ঘন সিগন্যাল, বারবার ক্লাচ করতে হয়, প্রচুর বারবার ঘন ঘন খালি ক্লাচ করতে হয়। কি বলবো আর? তারপরে তো ট্রাফিক পুলিশের একটা অত্যাচার আছেই। ট্রাফিক পুলিশ তো, ট্রাফিক পুলিশের থেকেও অ্যাকচুয়ালি বড়বাবু হচ্ছে আমাদের সিভিক ভলেন্টিয়ার। ওদেরই যারা রব দেখবে মাথা খারাপ হয়ে যাবে। ট্রাফিক পুলিশ তো তাও ঠিক আছে, আর যা বড় বড় সার্জেন্টরা যারা থাকে ওরা তো তাও ঠিক আছে, ওদের কথাবার্তা তাও ভালো, ওদের কথাবার্তা বিহেভিয়ার ভালো। সিভিক ভলেন্টিয়ারের কথাবার্তা ভালো না, ওদের ব্যবহারটাও অত ভালো না, জানি না। আমরা আছি ফিশারি ঝিল, এখন আছি ফিশারি ঝিল।